ভাই আসলে আমি ব্যবসায়িক কাজে তো বিভিন্ন সময়ে আমাকে লেবাননের বাইরে যেতে হয়। আপনারা জানেন অনেক সময় যে আমি দুবাইতে যাই বা অনেক সময় জেদ্দাতে, ইদানিং জানেন যে উমরার প্রসেসের কারণে আমাকে জেদ্দাতে যেতে হয়েছিল। তো এখন জাতি হিসাবে যেহেতু আমি বাঙালি, যেহেতু বাংলাদেশি ন্যাশনালিটি আমার অনেকে অনেক কথা বলে, এটা কিন্তু হ্যাঁ আমার এই দেশে যে আইডি কার্ড। সো ভাই পিছনে সমালোচনা করবেন, যেহেতু বাংলাদেশি করবেন, কেউ যদি আমার কাছে 10 টাকা পানা থাকেন বা কেউ যদি আমার সাথে কোনো লেনাদেনা থাকে, আমার বেরুতে যে অফিস আছে অফিসে আসবেন, আমাদের এই সহকারী আছে, আমার দুইজন স্টাফ আছে বর্তমানে লেবাননে, লেবানদের কথা বললাম না, আপনারা যোগাযোগ করবেন। তবে পিছনে সমালোচনাটা করবেন না। যদি কারো যদি কোনো আমার সাথে ফাইন্যান্সিয়ালি কোনো পানাদানা থাকে, দয়া করে আমার অফিসে যোগাযোগ করবেন। আমার অবর্তমানে আমি তাদেরকে বলে দিছি, বিষয়টা তারা দেখভাল করবে। এবং অনেকেই আমাকে বলে যে ভাই ইমুকে তো আপনার নামে এই কথাটা বলে গেছে, তুমুকে ওই কথাটা বলে গেছে। তো যাদের কাছে এই ধরনের কথা বলে আপনাদেরকে বলবো, যে লোকে এসে আমার নামে বিভিন্ন কথা বলে তাকে বসায় রেখে আমাকে ভিডিও কল দিবেন। ফেস টু ফেস হইলে অন্যায় এবং নেই দুইটা আসলে বোঝা যায় আর কি। সো আসলে সিক্রেট জিনিস আমি বলতে চাইছি না, আমি এক এক সময় ব্যবসায়িক কাজে এক এক দিকে যেতে হয় আমাকে, কোম্পানির কাজে বা আমার এই নিজের ব্যক্তিগত কাজে আমাকে এক এক সময় এক এক দিকে যেতে হয়। সো আপনারা বিভ্রান্ত হবেন না, যে আমার কাছে তো যাদের নাম্বার আছে আপনারা যোগাযোগ রাখবেন। আর Ali tours and travels agency private limited কার্যক্রম লেবাননে তো চলমান আছে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা আরও ভাবে কীভাবে এটা প্রসার করা যায় সেটা নিয়ে আমরা কাজ করতেছি। ধন্যবাদ।